সরাসরি নিয়ে যান,
তারপরে সোলার সেল থাকে। তাহলে সোলার সেলের উপরে কি থাকে? 1 2 3, তিনটা পার্ট কিন্তু থাকে।
না এখন দিয়ে দেন দেখি স্যারের কাছে।
তার নিচে আবার ইনক্যাপসুলেট থাকে, ঠিক আছে? তার নিচে ব্যাকশিট থাকে, সাদা একটা শীট, এই যে এরকম, ও এটা তো কালো দেখতেছি, মানে এই যে এটার নিচে যেরকম থাকে না ওইরকম সাদা একটা শীট থাকে, নিচে ছোট্ট করে একটা জংশন বক্স থাকে।
নিচে তোমার নিচে
তাহলে এইগুলোর সমন্বয় হচ্ছে একটি পুরা কমপ্লিট একটা সোলার প্যানেল।
মোট সাতটাই থাকে স্যার, সাতটা।
হ্যাঁ, তাহলে এরকম ভাগ ভাগ করা থাকে, ঠিক আছে?
সোলার।
এখন হচ্ছে এই যে এখানে হচ্ছে একটা সোলার সেল, সেল থেকে আসছে কি সোলার মডিউল, মানে একটা প্যানেল, অনেকগুলো প্যানেলের সমন্বয়ে একটি সিস্টেম, একটা সিস্টেম যে একটা পাম্প চলে কি দিয়ে, পিভি হচ্ছে ওই পিভি হচ্ছে ওই যে মডিউল, ওটাকে বলা হয় ফটোভোল্টিক মডিউল, মানে সোলার প্যানেল, ঠিক আছে?
প্যানেল। তাহলে পিভিটা কি স্যার? পিভি
আর এটা হচ্ছে ওটার একটা সিস্টেম বা এরে বলা হয়। এটা হচ্ছে সোলার প্যানেলটা কিভাবে কাজ করে সেই বিষয়।
সেট করতে হবে
হ্যাঁ, যে আমরা কি সোলার পাম্পের উপাদান সমূহ আর কার্যকারিতা।
সূর্যের আলোর দিকে।
সোলার পাম্পের উপাদান কি আছে? তাহলে একটা ই থাকবে, সোলার প্যানেলের একটা সেট থাকবে অনেকগুলো সোলার প্যানেলের সমন্বয়ে। তারপর হচ্ছে মডিউল মাউন্ট, যেখানে স্ট্রাকচার তৈরি করা, যেখানে বসানোর জন্য সিঙ্গুলার পোল থাকে। তারপরে হচ্ছে মোটর বা পাম্প মোটর থাকবে, কন্ট্রোলার থাকবে, আর যেখান থেকে পানি তুলবেন সোর্স থাকে লাগে, সেটা মাটির নিচ থেকে হতে পারে, খাল থেকে হতে পারে, নদী থেকে হতে পারে।
খাল থেকে হইতে পারে।
আর হচ্ছে এর সাথে যদি পাইপ লাইন যদি সংযোগ করা যায়, ভূগর্ভস্থ পাইপ। এইগুলোর সমন্বয়ে একটা সোলার পাম্প ইরিগেশন, সোলার সেচ পাম্প। তাহলে এটা কিভাবে কাজ করে? এটা কাজটা একেবারে সহজ। সূর্যের আলো সোলার প্যানেলে পড়ে, এখান থেকে বিদ্যুৎ উৎপাদন হয়ে, যেহেতু সরাসরি পড়ে তাহলে এটা কি হয়, ডিসি কারেন্ট হয়। এই ডিসি কারেন্টটা এই যে এখানে পাম্প কন্ট্রোলারের মধ্যে আসে, কন্ট্রোলার ওই ডিসি কারেন্টকে এসিতে এই মোটরের সাপ্লাই দেয়, মোটর পাম্প মোটরের সাহায্যে পানি উত্তোলন করে। বুঝা গেছে?
শক্তি যোগায়।
হ্যাঁ, তাহলে কি সূর্যের আলো সোলার প্যানেলের উপরে সরাসরি যেহেতু পড়ে তাহলে ডিরেক্ট ডিসি কারেন্ট।
ডিসি এসি থেকে এসি, এসিতে
এই ডিসি কারেন্টকে এই পাম্প কন্ট্রোলার কি করে এসিতে কনভার্ট করে মোটরের সাপ্লাই দেয়, পাম্প মোটরের সাহায্যে পানি উত্তোলন করে। এই জায়গায় কোনো ব্যাটারি আছে?
স্যার এটা স্যার এটা তো রাতে কাজ করবে না, ব্যাটারি
কোনো কিছু নাই, কারণ এটা রাতে কাজ করবে না। সোলার পাম্পটা ডিজাইন করা সূর্যের আলোর সাথে সমন্বয় করে, যতক্ষণ সূর্য থাকবো ততক্ষণ সোলার পাম্প চলবে। সেই হিসেবে আমার সকাল থেকে বিকাল পর্যন্ত ওইভাবে এটা ডিজাইন করা হয়।
কাজ করবে।
কিভাবে কাজ করে সেটা আগে দেখাই। ওই যে সূর্যের আলো কি করতে, সূর্যের আলোটা সোলার প্যানেলে পড়বে, আপনি দেখতে পান কিনা দেখেন, ওই পড়তেছে, সূর্যের আলো দেখা যাচ্ছে না? ওই সোলার প্যানেল থেকে পাম্পে যাচ্ছে, হ্যাঁ কন্ট্রোলার আছে, কন্ট্রোলার থেকে মোটরে যে আসতেছে, হ্যাঁ মোটর থেকে পানি দিচ্ছে, ঠিক আছে?
কন্ট্রোলারে।
সরাসরি এদিকে আসলো, এদিকে।
তাহলে কিভাবে কাজ করে বোঝা গেছে? সবাই বুঝতে পারছেন?
জি।
এখন সূর্যের আলো যত তীব্র হবে তত
একটা থেকে সবচেয়ে
যত ফোর্স
বিদ্যুৎ বেশি উঠবে, বেশি উৎপাদন হবে, তত পানি কি হবে,
কার্যকারিতা
পানি বেশি
বেশি উঠবে।
বাড়বে, পানি বাড়বে।
উঠবে।
ক্ষতি বাড়বে।
তাহলে আমার সূর্যের আলোর উপর সোলার পাম্প নির্ভরশীল। তাহলে সকালবেলা যে রেটে পানি উঠবে, বিকালে কি ওই রেটে উঠবে?
না।
সূর্যের আলো সবসময় সবচেয়ে বেশি কখন থাকে?
11টা দুপুরের দিকে, 11টা থেকে 2টা পর্যন্ত।
দুপুরবেলা 11টা থেকে 2টা 2:30 পর্যন্ত বেশি থাকে। খরা, তীব্র খরা, তখন পানি বেশি লাগে, ঠিক আছে?
এই জায়গাটা মাসলা আছে।
একটু সমস্যা আছে, সমস্যা ওটা মাথায় রেখেই কাজ করতে হবে।
স্যার, আরেকটা কথা আছে।
কিন্তু তাপমাত্রা বেশি তখন কিন্তু পানি ঠিকই পানি উঠবে, তাপমাত্রার সাথে সম্পর্ক মানে, ঠিক আছে?
তাহলে তো উপরে টালি বেশি উঠবে।
হ্যাঁ, ঠিক আছে, আলুর সাথে সম্পর্ক, তাপ মানে ওটাকে বলা হয় রেডিয়েশন, ঠিক
তাপ।
রাত্রে তো আবার কি
আছে? ইরেডিয়েশন মানে যত কি হবে তত বেশি হবে। মাঠে পাম্প বসাবে, কৃষি অফিসার ডাক দিয়ে বলবে যে আমার 5টা বরাদ্দ আসছে, আমার 5টা পাম্প বসাইতে হবে, আপনারা সাইট সিলেকশন করে দেন, এটা তাই না?
জি স্যার।
এভাবে বিতরণ করে দেন। সাইট সিলেকশন করার জন্য কিছু বৈশিষ্ট্য আছে, কিছু ক্রাইটেরিয়া আছে। সোলার পাম্প স্থাপনের জন্য স্থান নির্বাচনের মানদণ্ড। তাহলে এটা আমরা যে সোলার পাম্প যেগুলো বসাইছি এই অনুযায়ী কি বসাইছি?
এই
হ্যাঁ,
বসেন স্যার।
দেখেন তো 1 নম্বর, সারা বছর সেচ প্রদানের জন্য 3 ফসলি জমি হইতে হবে।
তিন ফসলি।
আর আপনার 3 ফসলি হয়েছে?
না।
যেগুলো যদি ভুল হয়ে থাকে তাহলে পরবর্তী যাতে ভুল না হয় তাহলে এখন এই জায়গা থেকে আমাদের লার্নিং নিতে হবে, ঠিক আছে?
গেল।
আরো কাজ হবে, ঠিক আছে? প্রকল্প মাত্র শুরু, সামনে অনেক প্রকল্প হবে। তো সারা বছর সেচ প্রদানের জন্য 3 ফসলি জমিকে অগ্রাধিকার দিতে হবে।
নির্বাচন।
দেখা যাচ্ছে আমি সাইট সিলেকশন করলাম 2 ফসলি জমি, তাহলে হইলো আমার সারা বছর বিদ্যুৎ উৎপাদন হবে। তাহলে আমি যত বেশি ব্যবহার করতে পারবো তত আমার লাভ, তত আমার জিনিসটা পড়ে থাকতেছে, তাই না?
পড়ে থাকলে অকেজো হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই থাকতেছে।
এক সময় অকেজো হয়ে যাবে।
তাহলে আমাকে এমনভাবে সাইট সিলেকশন করতে হবে যেখানে সারা বছর সূর্যের আলো পড়ে। 2 নম্বর, কৃষিকাজে ভূগর্ভস্থ এবং ভূপৃষ্ঠস্থ পানি ব্যবহার উপযোগী এবং গুণগত মানসম্পন্ন জন্য। পানি খালি হইলেই হবে না, পানির কোয়ালিটি সম্পন্ন হয়।
না,
কৃষিকাজের জন্য পানির কিন্তু বিভিন্ন গুণাবলী আছে। আয়রনের মাত্রা বেশি থাকলে সেই পানি দেওয়া যাবে না, আর্সেনিক থাকলে দেওয়া যাবে না, পানি যদি লবণাক্ত হলে সমস্যা।
বেশি লবণাক্ত হইলেও দেওয়া যাবে না।
তো এই বিষয়গুলো আমাদের দেখতে হবে। তারপর হচ্ছে যে স্ট্যাটিক ওয়াটার লেভেল। স্ট্যাটিক মানে কি? স্থির। পাম্প চালু করার আগে পানির লেয়ারটা মাটি থেকে কত ফিট নিচে আছে সেটা হচ্ছে স্থির পানি। আমরা সাধারণত 30 থেকে 40 ফিটের মধ্যে হলে ভালো হয়, ঠিক আছে?
30 থেকে 40।
এটা কিন্তু পানির লেয়ার না, মানে হচ্ছে কি যে আমি যে মাঠে যে বোরিংগুলো আছে সেলো মেশিন, সেখানে যা ফিতা দিয়ে দেখবো যে পাম্প চালু করার আগে মাটির উপর থেকে পানির লেয়ারটা কত ফিট নিচে আছে। আপনারা প্রতি মাসে রিপোর্ট দেন না বা মাঝে মধ্যে রিপোর্ট দেন না যে পানির লেয়ার কত ফিট নিচে আছে? তাহলে কি এটা পাম্প বন্ধ করে কিন্তু দিতে হবে। পাম্প চালু করলে কি হবে? আবার পাম্প চালু করলে ড্র ডাউন হয়ে যায়, পানি নিচে চলে।
স্যার, রবি মৌসুমে তো কম থাকে।
তাই না? ড্রডাউন হয়, ড্রডাউনটা যে ড্রডাউন হয় যেরকম নদী, যদি নদী থাকে, প্রবাহমান নদী মানে পার ভেঙে যাচ্ছে প্রতি বছর, নদীর কাছাকাছি আমার পাম্পের সাইট সিলেকশন করবো না, তাহলে আমার 15-20 লাখ টাকা খরচ করে এক লাখ বসাইলাম নাই, চলে গেল, তাহলে হবে না, ঠিক আছে?
নদীর গর্ভে চলে যাবে।
এবং শ্যাডো এরিয়া, ছায়াযুক্ত স্থান পরিহার করতে হবে।
সূর্যের আলো পড়বে না,
দেখা আছে পাশে গাছ আছে, গাছের ছায়া পড়তেছে সোলার প্যানেলের উপরে, তাহলে সেই জায়গা দেওয়া যাবে না।
সূর্যের আলো পড়বে না।
এমন জায়গা নির্বাচন করতে হবে যেখানে সারাদিনই সূর্যের আলো পড়বে, খালি ওখানে সূর্য ডুবে গেলে যাতে মানে বোঝা যায় যে না, বুঝতে পারছেন? সারাদিন যাতে সূর্যের আলো পড়ে ওই জায়গায় আমাকে, হ্যাঁ, সারাদিন ব্যাপী পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পৌঁছায় এমন স্থান নির্বাচন করা।
শ্যাডো এরিয়া বা
গতানুগতিক ডিজেল মেশিন যেসব জায়গায় আছে সেই জায়গাটা অগ্রাধিকার দিতে হবে। তাহলে সেখানে যেখানে ডিজেল মেশিন চলে সেখানে পানির লেয়ারটা কি উপরে আছে, ঠিক আছে?
উপরে থাকে।
যে আমরা ডিজেল মেশিনে যে আমরা এই জিনিসটা, যেহেতু ডিজেল মেশিনের কথাটা আসলো, আমরা বলি যে ডিজেল মেশিনের মাটির নিচ থেকে কত ফিট নিচ থেকে পানি তুলতে পারবে? মাটিতে যেগুলো জিনিস জানা আছে আপনাদের? সর্বোচ্চ ক্ষমতা হচ্ছে 26 ফিট, মাটির উপরে থেকে 26 ফিট নিচ থেকে সে পানি তুলতে পারে, আর নিচে গেলে পানি তুলতে পারে না। তখন মাটি গর্ত করে মেশিনটা আর কি বসাইতে হয়। দেখেন না মাঠে দেখছেন?
3 হর্স না কি
হর্স পাওয়ার সমান সমান হচ্ছে কি 1 হর্স পাওয়ার সমান সমান 746 ওয়াট। একটা শক্তিশালী ঘোড়া, তার হচ্ছে ক্ষমতা হচ্ছে অত, ঠিক আছে? এই জন্য ঘোড়ার
হ্যাঁ হ্যাঁ, কত এক
স্যার, মিনিটে কত ঘোড়া তাড়াতাড়ি করতে মিনিটে কত উত্তোলন করতে পারবে?
সমান সমান 746 ওয়াট।
না, না।
946 ওয়াট।
দেখবেন যে পাম্পের গায়ে লেখা থাকে 1 HP,
জি স্যার।
1 horse power,
2 HP।
700
1.5 HP।
sir, এক ঘোড়া দুই ঘোড়া
আবার অনেক জায়গায় এরকম লেখা থাকে 0.046 কিলোওয়াট, তখন ওটাকে
12
2 হর্স পাওয়ার।
হর্স পাওয়ারে কিলোওয়াটে দিল। অনেক জায়গায় দেখবেন যে 2 কিলোওয়াট মোটরের গায়ে লেখা থাকে, বা লেখা থাকে 1.5 কিলোওয়াট, বা লেখা থাকে 0.05 কিলোওয়াট, এরকম লেখা থাকে মোটরের গায়ে, ঠিক আছে? এটা হচ্ছে কি, যত গভীরে যাবে তত কি লাগবে, ক্ষমতা বেশি লাগবে।
ওয়াট বেশি।
তত ওই পাম্পে ধরুন 1 HP পাম্পের এর হচ্ছে বিভিন্ন হেডে এরকম ছক করা থাকে, ছক যে ধরেন যে 10 মিটারে, উদাহরণ দিচ্ছি 15 লিটার পার সেকেন্ড দিবে পানি, হ্যাঁ, আর যখন 15 মিটার হবে তখন একটু কমে আসবে, তখন 12 লিটার পার সেকেন্ড।
কত 60 ফিট নিচে গেলেই পানি পেয়ে যায়।
যখন 20 মিটার হবে তখন আসবে হচ্ছে 10 লিটার পার সেকেন্ড। মানে যত এরকম প্রত্যেকটা পাম্পে, যখন আপনি বাজার থেকে পাম্প কিনবেন না, পাম্পের ক্যাটালগ দেখবেন, দেখবেন যে এইচ লেখা থাকবে, এইচ এর ব্র্যাকেট দিয়ে দেখবেন মিটার, আর দেখবেন যে কিউ লেখা থাকবে লিটার পার সেকেন্ড।
মানে গভীরতা বাড়লে পানির পরিমাণ কমবে, পানি
গভীরতা যত বাড়বে, একই পাম্প যত গভীরতা বাড়বে তত পানি কম উঠবে, ওই একই পাম্প কম গভীরতা হলে পানি বেশি উঠবে। এই জন্য পাম্প কেনার সময় ক্যাটালগের মধ্যে দেখবেন যে ওই জিনিসগুলো লেখা থাকে, যে হেড দেওয়া থাকে কত ফিট নিচ থেকে পানি তুলবে, আর কিউব কত সেকেন্ডে কত, এরকম ওই যে গ্রাফ, ঠিক আছে, এরকম ই থাকে, প্রত্যেকটা পাম্পেরই এরকমই করা থাকে।
আবার ওই একই মাটিতেই
দেখা যাচ্ছে এই কার্ভটা এমন জায়গায় যায়, এই দিক থেকে আসলো আর এই দিক থেকে গেল, হ্যাঁ, দুইটা যে জায়গায় যায় মিলিত হবে, একটা সেন্টার আছে, ওইটা হচ্ছে ম্যাক্সিমাম। এভাবে যে এই পয়েন্টে সে হচ্ছে ম্যাক্সিমাম, ওই হেডে সে ম্যাক্সিমাম পানি দিবে, ঠিক আছে। এরকম প্রত্যেকটা পাম্প এরিয়াতে এরকমই করা থাকে, চার্ট দেওয়া থাকে, কার্ভ দেওয়া থাকে যে এততে এত বেশি পানি পাবে, বুঝতে পারছেন? ওটাকে বলা হয় pump curve, pump characteristic curve, pump characteristic মানে কি পাম্পের কার্ভ, এরকম একটাই থাকে। বরেন্দ্র পাম্প থাকবে, মানুষের নিজস্ব বিদ্যুতের মোটর থাকবে, সেই এরিয়া আমাকে অ্যাভয়েড করতে হবে, তা দূরে সরাইতে হবে, কারণ ওখানে সোলার পাম্পটা ওভাবেই হবে।
ডিজেল
আর ডিজেল যার হচ্ছে যে বিদ্যুতের আছে, সে তো রাত নাই দিন নাই, যখন ইচ্ছে তখনই চালাতে পারবে।
সব সময় চলে।
সোলারটা কিন্তু একটা নির্দিষ্ট টাইম ফ্রেম আছে, এর মধ্যে চালাইতে হবে, এই জন্য ওরকমই। তারপর
ডিজেল চালিত বিদ্যুৎ মানে মেশিন এলাকায় বেশি সুযোগ সেখানে
ডিজেল যেখানে আছে সেখানে দেওয়া যাবে, সেটা সবচেয়ে বেশি অগ্রাধিকার। কৃষিকাজে ভূগর্ভস্থ পানি ব্যবস্থাপনা আইন আছে একটা, সেটা হচ্ছে কত?
2018
2018।
2018।
এই 18 অনুযায়ী এক টিউবওয়েল থেকে এক টিউবওয়েলের দূরত্ব নির্ধারণ করা আছে।
দূরত্ব কত?
1 কিউসেক, 1 কিউসেক সমান সমান কত?
কত স্যার?
28 litre per Second.
28 litre.
তাহলে হাফ কিউসেক 28 অর্ধেক 14 লিটার পার সেকেন্ড।
আচ্ছা।
এরকম ছক দেওয়া আছে, আমি ছক আপনাদের দেখাবো।
না, 28।
এই যে যখন বিডিসিতে উপজেলা সেচ কমিটি আছে না, জানেন তো, যারা নাকি পাম্পের বোরিং এর লাইসেন্স দেয়, সেখানে সদস্য হচ্ছে আমার কৃষি অফিসের সদস্য,
আচ্ছা স্যার, জি স্যার, জি
এখন নাই তো স্যার।
সভাপতি
হ্যাঁ, সভাপতি হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার ইউনো,
এখন হলো ওনার হলো
সব জায়গায় তো সভাপতি,
হ্যাঁ, উপজেলা চেয়ারম্যান হচ্ছে উপদেষ্টা, বিএডিসির ইঞ্জিনিয়ার হচ্ছে সদস্য সচিব,
সদস্য সচিব।
সদস্য সচিব।
এরকম আরো অনেকগুলো আছে।
ডিজিএম থাকে।
স্যার, আমরা হলো তদন্তকারী
পল্লী বিদ্যুতের ডিজিএম থাকে। এই যে সাইটটা ঠিক আছে কিনা একটা কমিটি করে দেয়, কৃষি অফিস থেকে প্রতিনিধি, ওই ব্লকের উপসহকারী কে আছে, আর বিএডিসি যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার থাকে তাদের সমন্বয়ে 3-4 জন একটা কমিটি করে দেয়।
বেড়ায়।
তারা সরজমিনে যায় দেখে যে মাটির তিন ফসলি জমি কিনা, পানির লেয়ার কত ফিট নিচে আছে, একটা থেকে আরেকটা কত ফিট দূরে আছে।
বানাই
তো এই জিনিসগুলো আপনি, এই যে আমি বলছিলাম
মানে
এক কিউসি সমান কত?
সকাল 7টা থেকে 11টা পর্যন্ত
আমি তো 28 দিছি।
নিকটবর্তী জমি,
নিকটবর্তী জমিগুলো, কারণ
সময়
11টা থেকে 2টা পর্যন্ত কোথায়
মানে একটা
দূরের জমি,
দূরের জমি, দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত
শেষ পাম্প থেকে আরেকটা টেম্পের দূরত্ব।
মধ্যবর্তী।
মধ্যবর্তী। তাহলে আমার যদি এইভাবে যদি আমি পানি সোলার পাম্প দিয়ে পানি বিতরণ করি তাহলে কি হবে?
কি অপারেটর সবাইকে পানি বিতরণ করতে পারবে। ধরেন যে আমার জমি হচ্ছে সবার দূরে, আমি অপারেটরের কাছে এসে বললাম সকালবেলায় যে আমাকে এখনই পানি দাও, অপারেটর কি পানি দিতে যদি না জানে সে দিবে, কিন্তু তার কিন্তু ঠিক হইল না, তার সময় বেশি লাগবে, ঠিক আছে।
হুম।
আমি যদি দূরের জমি যা তাকে যদি আমি দুপুর মধ্যম টাইমে দেই 11টা থেকে 2টা পর্যন্ত, তখন পানিও বেশি উঠবে, পানির স্পিড বেশি থাকবে, দূরের জমিতে পানি দিতে সুবিধা।
11,
তো এই যে ছোট্ট একটা পানি বিতরণের যে চার্টটা, তো এই চার্টটা যদি আমরা উপসহকারে যদি অপারেটরকে যদি বলি, তাহলে কিন্তু একটা গুরুত্বপূর্ণ মেসেজ তার কাছে দেওয়া হলো।
8টা, 11টা, 11টা, 2টা, 2টা থেকে 5টা।
না, এই তথ্যটা ছোট।
পাম্প পরিচালনার জন্য যে আগে ডিজেল মেশিন চালাইতো, পরিচালনা করতো, তাকে যদি অপারেটর হিসেবে নিয়োগ দেওয়া হয়, সে কিন্তু পানি বিতরণ করতে পারবে সুন্দরভাবে। তাহলে প্রথমত হচ্ছে দক্ষ অপারেটর নিয়োগ দেওয়া, ঠিক আছে। সেনাপতি ভালো না হলে কিন্তু যুদ্ধে হারার সম্ভাবনা থাকে।
নিয়মে যেতে
আর হচ্ছে এর যে উপাদানগুলো যেগুলো আছে সেগুলো ঠিকঠাক আছে কিনা সেটা দেখা।
নিয়মিত পর্যবেক্ষণ করা।
তারপর হচ্ছে চাষের আওতা কারা কারা পানি নেবে তাদের সাথে মিটিং সিটিং করা, তাদের তালিকা তৈরি করা, কার কোন ফসল আছে সেগুলো লিস্ট করা। তাহলে হচ্ছে কি যেরকম লাগে গমে তো সেরকম লাগবে না, এই জন্য যদি প্ল্যানিং করা থাকে তাহলে তার জন্য সুবিধা হবে, ঠিক আছে। তাহলে সকাল বিকাল পানি দিতেও শিডিউল করতে সুবিধা। কোন ফসলে কোন রেট সেটাও নির্ধারণ করা, ধানে যেরকম রেট হবে গমে কি সেরকম হবে, ভুট্টাতে সেরকম হবে।
না।
না না।
না,
তাহলে এই সবই জিনিসগুলো কি একটা প্রসেসে ফরম্যাটে আসবে, ঠিক আছে।
ওটা স্যার অবশ্যই।
পানি তো সুষ্ঠু ব্যবহার করতে হবে, যে অপারেটর আইলটা ঠিক আছে কিনা সেটা দেখবে, ওই জমিতে পানি দেওয়ার পরে আইল বন্ধ করে পরবর্তী কোন জমিতে দিবে সেগুলো নির্ধারণ করা, ঠিক করা। তারপর হচ্ছে পানির টাকা কালেকশনের জন্য একটা, ওই যে আমরা কালকে আমি বলবো যে একটা কমিটি গঠন করার জন্য গঠনতন্ত্র কিভাবে হবে, কিভাবে পরিচালিত হবে, কোন কি কি সদস্য থাকে, সাধারণ এগুলো বিস্তারিত আমি বলবো, ঠিক আছে।
এই যে স্যার।
জি স্যার।
অনেকে জানেন না, অনেকে জানেন। তো ঠিক আছে, আমি এই পর্যন্ত আজকের মতো এই জায়গায় শেষ।